নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় একটি জমি নিয়ে হাজির হয়েছি এবং সম্পূর্ণ জমিটি শালি ও রেকর্ডীয় একটি সম্পত্তি এবং উঁচু হাইল্যান্ড জমি। তো বন্ধুরা, আমি আশেপাশের পরিবেশটি একটু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে বহু মানুষ বসবাস করছে। বন্ধুরা, এই যে রোডটি দেখছেন, এটি সম্পূর্ণ ম্যাপে তিরিশ ফুট মেন রোড। তো এটি দিয়ে যদি আপনারা সোজা হেঁটে যান তাহলে আপনারা গৌড়দহ রেল স্টেশন মাত্র পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবেন, আর পিয়ালী স্টেশন মাত্র ষোলো থেকে সতেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। তো বন্ধুরা, এটি গৌড়দহ পিয়ালির মিডিল একটি পয়েন্ট। তো বন্ধুরা, এর অপর দিকে যে রোডটি দেখছেন, এটিতে যদি আপনারা যান, আপনারা উত্তরভাগ এবং ক্যানিং টু বারুইপুর জংশন যে রোডটি, সেই রোডে পৌঁছে যাবেন। এবং সেখান থেকে যদি মনে করেন আপনারা বারুইপুর জংশন ও উত্তরভাগ এবং পিয়ালি সমস্ত জায়গায় যেতে পারবেন। এবং বন্ধুরা, আজকের এই রোডের গায়ে আপনার জমি দেখাবো। তো চলুন বন্ধুরা, আস্তে আস্তে আমরা আমরা যাই এগিয়ে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এই রোডে টোটো, অটো সমস্ত কিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, আমি বলে রাখি বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজার একটি জমি। বন্ধুরা, এই গ্রামের নাম ছাঁটুইপাড়া। তো বন্ধুরা, এই গ্রামের নাম ছাঁটুইপাড়া আর এই পাড়াটির নাম বিশ্বাসপাড়া। তো বন্ধুরা, এই যে জমি দেখছেন, এই রাস্তা এক এই রাস্তায় জমি পাশে এইভাবে কোণ হয়ে গেছে। তো বন্ধুরা, এই জমি দেখতে পাচ্ছেন, পুরো জমিটি পুরো রাস্তা জুড়ে, পুরো রাস্তা রাউন্ড জুড়ে জমিটি রয়েছে আর এই হাইল্যান্ড জমি। তো বন্ধুরা দেখুন, একদম রাস্তার যে কর্নার প্লেস যেটা বলা হয়, পুরো রাউন্ডে রাস্তা যতটুকু গেছে পুরো রাস্তার কোল বরাবর একদম জমিটি রাউন্ড দিয়ে গেছে। একশো থেকে দেড়শো ফুট ফ্রন্টেজ নিয়ে এই জমিটি। তো বন্ধুরা, আমি বলে রাখি বন্ধুরা, এটি একদম হিন্দু মালিকের জমি। বন্ধুরা, এটি একটি ওয়ারিশান সূত্রে সম্পত্তি, মালিক বেঁচে নেই, তো মালিকের চার ছেলে মেয়ে রয়েছে, এক ছেলে তিন মেয়ে, তারাই আপনাদের ওয়ারিশান সূত্রে এই জমিটি বিক্রয় করবে। তো বন্ধুরা, জমিটি পজিশন দেখুন, একদম রাউন্ড করে, একদম রাউন্ড করে এইভাবে রাউন্ড করে গিয়ে ওই খেজুর গাছে রাউন্ড হয়ে ওই তাল গাছে অবধি বন্ধুরা জমিটি। বন্ধুরা, এখানে ইলেকট্রিক লাইন, টাইম কলের জলের লাইন সমস্তটাই কমপ্লিট পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, এই জমিটি ভিজিট করার জন্য কোনো রকম ব্রোকারের চার্জ বা কোনো রকম ভিজিটিং চার্জ লাগে না। আমি এটাও বলে রাখি বন্ধুরা, এই দাগের ওপরে এই জমিটি আঠারো শতক জমি, এই আঠারো শতক দাগের ওপরে ছ শতক অনুমতি দখল দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আর এই হচ্ছে এটি এগারো শতক জমি, এই যেটি বিক্রয় হবে এটি এগারো শতক, অর্থাৎ সাত কাঠা জমি। তো আমার যেসব বন্ধুরা মনে করছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে শিয়ালদা লোকাল থেকে, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন এবং পিয়ালী স্টেশন থেকে মাত্র সতেরো মিনিট পায়ে হেঁটে এবং এই জমি আসতে আসতে এবং গৌড়দহ থেকে মাত্র পনেরো মিনিট পায়ে হেঁটে এই জমিতে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই জমির দাম রেখেছে মালিকপক্ষ প্রতি কাঠা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তবে এটা ফিক্সড রেট বন্ধুরা, আমরা দাম বাড়িয়ে বলবো না, এটা ফিক্সড রেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা জমিটি ভালো লেগে থাকে তাহলে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, করে সরাসরি জমিতে ভিজিট করুন। একদম কর্নার প্লেস জমি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের প্রপার্টি ভিডিও আমরা নিয়ে আসি। বন্ধুরা নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততদিন ভালো থাকবেন।